গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ঝুমা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। আর আছে এখন তো শীতকাল জানেনই, তা এই ভিডিওটা যবে বানিয়েছি তখন শীতটা পড়ছে, খুব একটা বেশিও মানে পড়েনি, তো ওই জন্য সূর্যটা দেখতেই পাচ্ছেন একটু দেখা যাচ্ছে। তো সকালের দিকে এখন বাজে ওই ধরুন 6:30, ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর ভিডিওগুলো না অনেকগুলোই বানিয়েছি, যেগুলো আর এডিট করে হয়ে ওঠা হচ্ছে না। তো যাই হোক, নানান কাজে বলুন, নিজের টায়ার্ড বলুন, এসব কারণে আর ভিডিও এডিট করে উঠতে পারছি না। তো যাই হোক, আলটিমেটলি চেষ্টা করে এই ভিডিওটা একটু এডিট করতে বসেছি। তো এখন সোনাইকে স্কুলে যাবে, ওকে টিফিন টিফিন করে দেব, আর তারপরে বিছানাপত্রগুলো তুলব, একটু লেট করে তুলবো। ওকে আগে স্কুলে টিফিন টিফিন করে পাঠিয়ে দিই, তারপরে। পাপান এখনও ঘুমাচ্ছে, আর ওর বাবা উঠে সকালবেলায় বেরিয়ে গেছে কাজে। তো সেই জন্য আমি আর কি এখন টিফিনটা করে দিই, আর পাপানকে হচ্ছে গিয়ে একটু পরে তুলবো। ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি করে তুলতে চাইছি না। এদিকে টিফিনে বানিয়ে দিচ্ছি সোনাইকে একটু চাউমিন। চাউমিনটাই মানে ভেজানো ছিল মানে একটু সেদ্ধ করা ছিল, তো সেই জন্য ওটাকেই তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে নিয়ে আর বানিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চাউমিনটা একটু গরম জলে ভিজিয়ে পরে নিয়েছিলাম, আগে ভেজানো ছিল, সেদ্ধ করা ছিল, ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়ে গেছিলো, এই জন্য পরে আবার একটু গরম জল করে তাতে সেদ্ধ করে নিয়ে ডিম দিয়ে আর সবজি দিয়ে চাউমিনটা বানিয়ে টিফিনটা এই যে সোনাইকে দিয়ে দিলাম।
এই যে টিফিনটা দিয়ে দিলাম, এই যে টিফিনটা দেখি ও রেডি হলো কিনা তাড়াতাড়ি করে।
এদিকে সোনাই প্রায় রেডি হয়ে গেছে, শুধু বেরোনোর অপেক্ষায়।
জ্যাকেট নিলি? নে। চামচ নিতে হবে তো না? চামচ লাগবে?
না, হাতে খাবো না।
হাত দিয়ে খেতে পারবি? তাহলে চামচ ছিল তোর ব্যাগে, তাহলে
না ভাই, কাজ
তাড়াতাড়ি তাড়াতাড়ি বুট কর, বুট কর। ও কাদুক জ্যাকেট, এই যে সরি, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
সরা সরা।
ঠিক আছে, যাও, টাটা, সাবধানে যাও, সাবধানে যাবে। হ্যাঁ, জল প্রায় ভরে গেছে, ঘরে খাবার জলটা ভরতে হবে। যাই বালতিগুলো ফাঁকা করে ভরে নিই। আর এই দেখুন শীত এসেছে তো, গাছে জবা ফুলগুলো বেশি একটা ফুটছে না, কমই ফুল ফুটছে। তুলে নিয়েছি সকালবেলায় উঠেই। তারপরে এখন গাছের যে পাতা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থা গাছটা। যাই হোক, যাই একটুখানি আজকে তুলসী পাতা মধু খাওয়াতে হবে ছোটো ছেলেটাকে, মানে পাপানকে। পাপানের একটু কাশি হয়েছে হালকা। বাসক পাতাগুলোও দেখুন কেমন হয়ে গেছে, গাছটা কেটে দিয়েছে। বাসক পাতা খুব একটা নিয়ে খাওয়াতে পারবো না বলে মনে হচ্ছে। এখানে একটা লঙ্কা গাছ হয়েছে, অনেকদিন পর চোখে পড়লো, হয়েছে অনেকদিনই কিন্তু অতটা বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি লঙ্কা গাছটাকে। দেখছেন এই যে এটা লঙ্কা গাছই তো মনে হচ্ছে দেখে, দেখা যাক লঙ্কা হলে বোঝা যাবে। বাসক পাতা গাছটার অবস্থা খুব খারাপ। তুলসী পাতা তুলে শীতের সময় না সবই পাতা পাতাগুলো একদম দেখতে খুব খারাপ লাগছে। মঞ্জুরি হয়েছে প্রচুর, তবে তুলসী গাছটা এবছরে এরকম মঞ্জুরি কোনো অনেক বছরই হয় না, এবছরে মঞ্জুরি হয়েছে প্রচুর ওই গাছটায়, তুলসী গাছটায়। আর এই যে শিউলি গাছটা তুলে ওখান থেকে নিয়ে সেখানে লাগিয়েছিলাম, বুঝতে পারছি না জানেন তো যে বেঁচে উঠবে না মরে যাবে। কেউ যদি জানা থাকে যে কীভাবে বাঁচানো যায় এটাকে। আর এই কাঞ্চন ফুল গাছটাও দেখছি বেঁচে আছে, মরেনি কিন্তু, কিন্তু বাঁচবে কিনা সেটা বুঝতে পারছি না। আরেকটাকে লাগিয়েছিলাম, সেটা তো একদম মরেই গেছে, দুটো লাগিয়েছিলাম মরে গেছে। আর এখানে একটা বেলফুল আর কি গাছের চারা ডাল নিয়ে এসেও পুঁতেছিলাম। জানি যে বেলফুল গাছের ডাল নিয়ে লাগালেও নাকি অনেক সময় সেই ডাল হয়ে যায়, কিন্তু এটাও হবে কিনা বুঝতে পারছি না। পাতাগুলো তো শুকিয়ে গেছে একদিন দুদিনের মধ্যে। রোজই প্রায় কম বেশি করে জল দিই, চাল ধোয়া ডাল ধোয়া জলও দিই, তো জানি না কী হবে গাছগুলো। আমার পাপান আবার তো ভালো করে লাঠি সোঁটা দিয়েছে, দিয়ে আর ওটাকে বাঁধিয়েছে। দেখি কী হয়, বুঝতে পারা যাচ্ছে না, গাছটা কেমন একটা হয়ে যাচ্ছে। বেঁচে গেলে ভালো লাগবে, নাহলে খুবই খারাপ লাগবে আমার। হঠাৎ খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পাচ্ছিলাম, তারপরেই নজর গেল এটার দিকে। ওইটা থেকে এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে কি বলবো, দাঁড়াতে এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই গন্ধটা ছড়িয়েছে। শীতকালে কি সুন্দর গন্ধরাজ ফুটছে দেখুন, আর এত সুন্দর গন্ধ ছড়িয়েছে, সত্যিই গন্ধরাজ ফুলটা ফুটলে দেখতে খুবই সুন্দর লাগবে আশা করছি। শীতকালে গন্ধরাজ ফুল দেখা যায় না সহজে, তবে এই গাছটায় ফুটছে। সবে দুটো পাপড়ি ছেড়েছে, বড় হলে বেশ ভালোই লাগবে দেখতে, পুরোটা ফুটে গেলে আর কি।
ঠান্ডাটা লেগে রয়েছে তো, নাক থেকে জল পড়ছে বুঝতেই পারছেন। তার মধ্যে কাজের মাসি আসা বন্ধ করে দিয়েছে, সেই জন্য সমস্ত ঘরের কাজ একাই সামলাতে হচ্ছে। আর এই যে বালতিটা অনেক দিন ধরেই মাজা ধোয়া হচ্ছে না, নোংরা হয়েছে একটু, তো সেই জন্য এটাকেও একটু ধুয়ে নিচ্ছি। আর বালতি মানে সমস্ত কিছু ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে হয় বলুন বন্ধুরা? অন্তত সপ্তাহে একদিন চেষ্টা করি জিনিসগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে রাখার। তো সেই মতনই বালতিটা পরিষ্কার করে নিচ্ছি। আর যে স্টিলের বালতিটাতেও জল ভরি সেটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে তারপরে জলটা আর কি ভরবো। তো এটা তো মাজা ধোয়া হয়ে গেছে। কল থেকে হাফ বালতি জল নিয়ে আসবো, ওটা পুরোটা আনবো না, তাহলে ওটা ভেঙে যাবে পুরো জলটা আনলে। হাফ বালতি জল আনবো আর বাকি হাফ বালতি জলটা ওই স্টিলের বালতি করে নিয়ে এসে আর ভরিয়ে দেবো।
তো দেখি কলের জল টলগুলো মোটামুটি সব জায়গায় ভর্তি হয়ে গেছে। এখন একটু চা করে খেয়ে নিই, কারণ সকাল থেকে একদম চা খাওয়া হয়নি, আর চা না খেলে এখন আর চলছে না। সকাল থেকে চা না খেয়ে গলাটা পুরো শুকিয়ে গেছে, জানেনই তো, আর ঠান্ডার সময় একটু চা না খেলে হয়ও না। তো বেলা তো অনেকটাই হয়েছে, প্রায় 7:30 7:45 বাজে। এখন একটু চাটা ঝট করে করে আর খেয়ে নিই। শ্বশুরমশাই উঠে গেছে, তাকেও দিয়ে দেবো, আর আমিও একটু চা খেয়ে নেব। পাপানের আওয়াজটা একটু শুনলাম বলে মনে হচ্ছে, দেখি উঠেছে কি না। যদি উঠে যায় ওকেও একটু কিছু মুখ টুক ধুয়ে খাইয়ে দেবো। তো ওই যে আমার জন্য এক কাপ নিয়ে নিলাম, শ্বশুরমশাইকে একটু পরে দেবো। তো দুটো বিস্কুট নিয়ে সকালবেলা চাটা একটু খেয়ে নিই, আর বাকি চাটা গ্লাসে রেখে দিলাম। এটা অনেকক্ষণ গরম থাকবে ঢেকে রেখে দিলে, সেই জন্য গ্লাসে রেখে দিয়ে চলে এলাম চাটা খেতে। চাটা সত্যি চুমুক দিয়ে এত তৃপ্তি লাগছে কি বলবো, গলাটা এত শুকিয়ে গিয়েছিল চায়ের জন্য, জল খেয়েও ঠিক যেন মনে মানে ঠিক পিপাসা মিটছিল না। তার মধ্যে খিদেটাও খুব পেয়েছে, কারণ সকাল থেকে সত্যিই কিছু খাইনি, আর সকালবেলা আমার ভীষণই খিদে পেয়ে যায়, সেই জন্য চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে নিলাম। আর এই যে শ্বশুরমশাই কম্বল লেপ নিয়ে যাচ্ছে রোদে মেলতে, তো উনি আসুক, ওনাকে তারপরে চাটা দিয়ে দেবো। এখন বাজে ওই 8টা মতন, আর কত সুন্দর রোদ বেরিয়েছে দেখুন, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে রোদে গিয়ে বসে থাকি বেশ কিছুক্ষণ, কিন্তু তার তো উপায় নেই, ঘরের কাজ পড়ে রয়েছে সমস্তটাই, তো ওই জন্য রোদে গিয়ে বসলে হবে না। এদিকে একটু ভাবছি ঝুলটা ঝেড়ে নিই, অনেক কদিন ঝুলও ঝাড়া হয়নি। তো তখন আওয়াজ পেয়েছিলাম পাপান ওঠা, কিন্তু পাপান ওঠেনি, ঘুমাচ্ছে, তাই একটু ঝুলটা ঝটপট করে সব ঘরে ঝেড়ে নিই। ঝুলটা না ঝাড়লে তো নোংরা হয়েছে, দেখতে বাজেই লাগছে ঘর তো। তো চলুন ঝটপট করে এই ঘরটা, বড় ঘরটা আর রান্নাঘরের ঝুলটা ঝেড়ে নেব। বড় ঘরের ঝুল ঝাড়তে ঝাড়তেই পাপানের গলা পেলাম, ও উঠে গেছে, সেজন্য রান্নাঘরের ঝুলটা আর ভালো করে ঝাড়া হলো না।
করবে?
এই যে দেখুন, উঠে কিছুক্ষণ কোলে নিয়ে ওকে চুপ করাতে হলো, তারপরে চলে এলাম। একটুখানি রোদে বসার জন্য বলেছি, সে টুল নিয়ে সেখানে বসে পড়েছে, বসে আর কত কথা বলছে দেখুন।
খেয়ে না, ওটা বসতে পারবে না। কি বলছিলে বলো? পাখা কি হবে এখন? এখন ঠান্ডায় পাখা চালায় না, ঠান্ডায় পাখা চালায় না। কি বানাবে? কি নিয়ে এসেছো? ওরে বাবা রে, আমার সোনাটা বই পড়বে। ওটা কি? আচ্ছা রেখে এসো যাও। হ্যাঁ ঠিক আছে, রেখে এসো যাও। বাস্কেটে ফেলে দিচ্ছ?
হাত দেয় না ওর মধ্যে, হাত দেয় না, নোংরা। আচ্ছা পড়ে গেছিলো, ঠিক আছে চলে এসো। ফেলে দিয়েছো? না, পড়তে বসো। জুতোটা খোলো, জুতোটা খুলে পড়ো, জুতোটা খুলে বসো রোদে। হ্যাঁ ওদিকে রাখো, হ্যাঁ ওই তো জুতো রাখো, ওটা ফেলে দাও। হ্যাঁ ঠিক আছে, না বই নিয়ে বসো, বই খুলে বসো। আমি বসবো? ঠিক আছে আমি বসছি। আমি একটুখানি ওই একটুখানি ঝুলটা ঝাড়তে বাকি আছে, ঝেড়ে আসি, এসে বসছি। তুমি ঘরটা একটু ঝুলটা ঝাড়তে বাকি আছে, ঝেড়ে এসে বসছি। হ্যাঁ তুমি বসে পড়ো, যাবে না, ওগুলো নোংরা ধরবে না, আমি আসছি এক্ষুনি আসছি। ওগুলো নোংরাগুলো ধরবে না। কি করবে? জল কেন নিচ্ছ? জল পড়বে, ওই নিচে জল পড়বে, জল ফেলে না।
চাটা যতক্ষণে দেবো ভাবলাম ততক্ষণে দেখছি ঠান্ডা মতন হয়ে এসছে। আর শীতকালে একটু ঠান্ডা চা হয়ে গেলেই দেখবেন খেতে আর অত ভালো লাগে না। তাই একটু চাটা আবার গরম করে নিলাম। গরম করে নিয়ে আর শ্বশুরমশাইকে দিয়ে দেবো। আর এদিকে আমার চা গরম করা মানে দেখে পাপানও চলে এসেছে চা বানাতে। ও আজকাল ভীষণ চা করতে চলে আসেন, চা করবে, কিছু একটা পেলে সেটা নিয়ে রান্না করবে, তো চাটাই বেশি করে। এই যে কেটলি নিয়েছে দেখুন, এতে এক চামচ একটুখানি চা নেবে, একটুখানি চিনি নেবে, আবার একটু জল নেবে, সব নিয়ে আর সিলিন্ডারের উপর বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে বলবে, মা চা হয়ে গেছে খেয়ে নাও। ওটা একটু চিনিটা গলে যাবে, মিষ্টি মিষ্টি লাগবে, ওটাই ওর খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমার তো এদিকে চা গরম হয়ে গেছে, এখন একটুখানি ঢেলে আর দিয়ে দিই শ্বশুরমশাইকে, চাটা খেয়ে নিই। সকালে চাটা সবারই দেখবেন গরম মানে শীতকালে খেতে ভীষণই ভালো লাগে, গরম গরমই খেতে বেশি ভালো লাগে আগে, সেটাই বলতে চাইছিলাম। তো যাই হোক, চাটা হয়ে গেছে, এখন দিয়ে দিই। এদিকে চাউমিনটা তো সকালবেলায় করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা দেখবেন যে কোনো জিনিসই খেতে অত একটা ভালো লাগে না, সেই জন্য ওটাকে একটু গরম করে নিই। আর ওই যে পাপানকে দিয়ে দিয়েছি, বসে খাচ্ছে। এদিকে শ্বশুরমশাইকেও একটু দিয়ে দেবো, আর আমিও চাউমিনটা খেয়ে নেবো। টিফিনটা খেয়ে দিয়ে নিয়ে বেশ কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নেবো, আর তারপরে রান্নাটাও সারতে শুরু করে দেবো।
খাচ্ছ? খাচ্ছ তো? খেয়ে নাও। ঠিক আছে খাও।
কারণ আমার তো আবার ইভিনিং ডিউটি আছে, যেতে হবে।
খাবো, হ্যাঁ আমি পরে খাবো, তুমি খেয়ে নাও।
তো সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে একটু কাজ বাজগুলো সারতে শুরু করে দিই।
হ্যাঁ পরে তাড়াতাড়ি খেয়ে নেবে, তাড়াতাড়ি ঘরে নিয়ে চলে আয়। ওই তো, ওই তো বালিশ থাক, বালিশ কিছু হবে না, বালিশ রোদে থাক, চলে আয়। বসিয়ে দিয়েছি, আমি এখনো খেতে পারিনি, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর আমি খাবো। এতক্ষণ আমি খেতে পারতাম, কিন্তু যেহেতু পাপা খাইনি, শ্বশুরমশাইকেও দিইনি, ওদের না দিয়ে তো খেতে পারি না, আর এখন এদিকে আমি খাবো, আগে রান্নাটা একটু বসিয়ে নিই, তারপরে খাবো।
আজকে মাছের ঝোলটা করব একটু সিম দিয়ে। এই সময় দেখবেন সিম দিয়ে, ফুলকপি দিয়ে, ওলকপি দিয়ে মাছের ঝোল করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু হালকা ঝাল ঝাল হবে, তার মধ্যে মানে সিমটা দিয়ে মাছের মধ্যে বা ফুলকপি দিয়ে, আশা করি সবাই অনেকেই ভালোবাসেন, তো আমারও খুব ভালো লাগে। তাই আজকে বেশ ভালো টাটকা সিম রয়েছে ফ্রিজে দেখলাম, তো সেইগুলোকে কেটে নিচ্ছি। আর এই সিম কাটতে গিয়ে মনে পড়লো, কদিন আগে একটা ইউটিউবে আমি দেখছিলাম যে সিমগুলোকে মানে কীভাবে পোকা দেখে। তো আমরা তো সাধারণত সিমটাকে নিয়ে সামনে একটুখানি আলোর দিকে দেখি, দেখলে বোঝা যায় কালো কালো যদি দাগ থাকে বা কিছু থাকে, তাহলেই বুঝতে পারি যে ওতে পোকা আছে। এরমভাবেই ছোটোবেলা থেকে শিখেছি, মার কাছে বলুন, শাশুড়ি মার কাছে বলুন। কিন্তু সেদিন ইউটিউবে দেখছিলাম মানে একটা ভিডিওতে যে সিমটাকে পুরো ফাটিয়ে নিয়ে তারপরে ভেতরটায় দেখছে কোনো পোকা আছে কিনা। আচ্ছা, সিমে যদি ওরকমভাবে পোকা দেখে তাহলে তো মানে সিমটা তো পুরো ফেটে যাচ্ছে, তার মধ্যে দানা থাকলে সেগুলোও বেরিয়ে যাচ্ছে। আর দানা বেরিয়ে গেলে কি আর সিমটা খেতে ভালো লাগে অতটা? আমার তো ভালো লাগে না। তো যাই হোক, সব রকমই দেখে শেখার ব্যাপার আছে, ওটাও দেখে একটু শিখলাম। তো যাই হোক, পদ্ধতিটা যাদের কাছে যেরকম, যে যেরকম আর কি ভালোবাসে ভালোভাবে করতে পারে, সবাই তো সব রকম পারে না, সেটা তো স্বাভাবিকই। তো মানে ওরমভাবে আর কি দেখলাম। তো আমরা ছোটো থেকে তো একরকমভাবে দেখে এসেছি বা শিখে এসেছি, তো নতুন রকম দেখলাম বলেই ওই কথাটা মনে পড়ে গেল সিমটা কাটতে গিয়ে। তো যাই হোক, এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। পাপানটা শুধু উঠে উঠে দুষ্টুমি করছে, ওর মধ্যে সিম দিয়ে দিচ্ছে ভাজা হওয়ার জন্য। যতই বলছি যে সিমটা পরে আমি ভাজবো, ভেজে রান্না করব, কেন শুনবে কথা, দুষ্টুমি করেই যাচ্ছে একভাবে দেখুন। তো যাই হোক, সিম দিয়ে দেখুন মাছের ঝোল হয়ে গেছে। কালারটা দেখে দেখুন কেমন লাগছে, বেশ ভালোই তো লাগছে আমার, ঝাল ঝাল বেশ ভালোই খেতে লাগবে আশা করি। তো আমার তো ভালোই লাগে, আপনাদের কেমন লাগে এটা এরকমভাবে রান্না করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি করেছো? কি বানাচ্ছো? কি করছো? নুন দিয়ে কি বানাচ্ছো এটা? হ্যাঁ, কি বানাচ্ছো?
তো দেখুন এই যে বসে বসে চা করছে, দুটো চেয়ারের মধ্যে বসে আর কেটলিটা নিয়ে দেখুন কি করছে।
গুলে দিচ্ছ? গুলে? আচ্ছা, রান্না করছো? চা রান্না করছো? চা বানাচ্ছো? আচ্ছা, বানাও বানাও। আচ্ছা ঠিক আছে।
আমি বানাচ্ছি, আমি এটা রান্না করছি, রান্না।
রান্নাবান্না তো আমার কমপ্লিট, স্নান করতে যাব। তার আগে বেশ কিছু জামা কাপড় বের করে নিলাম। বিকেলে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, সেই জন্য। এদিকে স্নান টান করে রেডি হয়ে আমি চলে এসেছি আমার টিফিনটা গোছাতে। তো আমার টিফিনটা আগে একটু গুছিয়ে নিই, খাওয়া দাওয়া করে যাইনি, কারণ অতটাও সময় এখন আর হাতে নেই যে খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। তাই আমি আমার টিফিনটা গুছিয়ে নিয়ে আর বেরিয়ে পড়বো ডিউটির উদ্দেশ্যে।
ব্যাগ দাও, ব্যাগ দাও, তাড়াতাড়ি ব্যাগ দাও, ব্যাগটা দাও,
এরকম চা করে
ব্যাগটা দে।
ফিঙ্গার বাড়িয়ে যাচ্ছে, তোমার এখনো বেরোতে পারোনি। উড়িষ্যার গামছা।
কর্তামশাই তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, আর এসে এই যে দেখুন একটা গামছা দিল হাতে, ওখান থেকে আর কি পেয়েছে গামছাটা, সেটা এনে দিল। তো গামছাটা রেখে এসে আর ভাতটা মানে রেডি করে নিচ্ছিলাম, কিন্তু পাপান কিছুতেই আর ব্যাগ দিতে চাইছিল না, মানে আমাকে কিছুতেই যেতে দেবে না ডিউটিতে, শুধু সেই থেকে বলে যাচ্ছে তুমি ডিউটি যাবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই, সেই জন্য ব্যাগ আর কিছুতে ছাড়ছে না। তো পরে গিয়ে রীতিমতন জোর জবরদস্তি করে ব্যাগটা নিয়ে এসে টিফিন ক্যারিটা ভরতে হলো আমাকে, কিছুতেই ও ছাড়বেই না ব্যাগটাকে।
আমার দাঁড়িয়ে দিয়ে আমার দাঁড়িয়ে করে নিয়ে যাবে।
জুতো কই? আচ্ছা জুতোটা কই? জুতো না পরে কে যায়? হ্যাঁ, তাড়াতাড়ি জুতো আনো।
তো পাপান তো দেখছিলেন কিছুতেই আমাকে ছাড়ছিল না, আমার সঙ্গে যাবে বলে জেদ করছিল। তো ওকে জুতো আনার নাম করে বাড়ির দিকে পাঠিয়ে দিয়ে বাবাকে ধরতে বলেছি, আমি সঙ্গে সঙ্গে একটা অটো এসে গেছে, তাতে উঠে আর রওনা দিয়ে দিয়েছি ডিউটির উদ্দেশ্যে। তো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতটা খুব ভালোভাবে এনজয় করুন, কিন্তু সাবধানে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, একটু পারলে একটু সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তাহলে রাখছি বন্ধুরা, টাটা। সবাই খুব খুব ভালো থাকুন, খুব মজা করুন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।